হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। BD launch explainer channel এবং পেজে আপনাদেরকে স্বাগতম। তো আমরা বর্তমানে কিন্তু আছি হাসনাবাদ ডকইয়ার্ডে। তো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাদিম ৭কে কিন্তু রং করে উপরে ডগে উঠানো হচ্ছিল। তো এখন কিন্তু পানিতে ভাসানো হয়েছে। তো আশা করা যাচ্ছে এই ঈদে সার্ভিসে না দিলেও ঈদের পরপর সার্ভিসে ফিরবে সাদিম ৭। কিন্তু তার চেষ্টা আছে ঈদে সার্ভিসের জন্য, কিন্তু সম্ভব না, এখনও প্রচুর পরিমাণে কাজ আছে। তার পাশেই কিন্তু জাহিদ ৩কে দেখতে পাচ্ছি, নতুন করে রং করা হয়েছে। তার পাশেই সাত্তার খান ১ এবং সাফিন সাত্তার খান। তো আসলে জাহিদের ব্যানারেই কিন্তু এই জাহাজগুলো এখন বর্তমানে চলাচল করবে। তো এই হলো সাদিম ৭-এর সর্বশেষ আপডেট। পানিতে ভাসানোর পরে কিন্তু বেশ পরিমাণ কাজ আছে এখনও। তো আসলে ঈদে সার্ভিসে আসবে না মনে হয়। তো আসলে মালিক কর্তৃপক্ষ চেষ্টা করছে, কিন্তু ঈদে আসার সম্ভাবনা খুবই কম। আর যদি সাফিন সাত্তার খানকে গোসের দেখা যায় সার্ভিস দিতে, তাহলে কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সাত্তার খান ১ও আছে, জাহিদ ৩ নতুন করে কিন্তু রং করে নাম লেখা হয়েছে দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়া। আর এখানে কার নাম আসে, কোন রুটের নাম আসে দেখা যাক। আপনারা অবশ্যই জানাবেন কোন রুটে তাকে দেখতে চান। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। তো আমরা চেষ্টা করি আসলে ডগের আপডেটগুলো আপনাদের দেওয়ার। তো আপনারা আসলে অনেকেই ডগের আপডেট দেখতে চান, তো অনেকেই বলেন, তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ডগের আপডেটগুলো আমাদের দেওয়া। তো সবাই অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।